হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এলাম জর্দা সেমাইয়ের দারুণ এক মজার রেসিপি। কিভাবে এই রেসিপিটি আমি করেছিলাম চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়েছিলাম এক প্যাকেট লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইগুলোকে হাত দিয়ে সামান্য একটু ভেঙে নিয়েছি। আর আমি কড়াইতে দিয়ে দিব ঘি। এক কাপের মতো আমি ঘি দিয়েছিলাম। এরপরে সেমাইগুলোকে এখন আমি কড়াইতে দিয়ে দিব। সেমাইগুলো দেওয়ার পর সেমাইটাকে আমি ঘিতে বেশ কিছুক্ষণ ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব আমি নারকেল কুড়িয়ে রেখেছিলাম, এখানে বড় এক কাপ নারকেল কুড়ানো, সেগুলো দিয়ে দিব। আর চিনি দিয়েছিলাম আমি এক কাপের মতো। পরে যদি চিনি কম হয় তাহলে আরেকটু চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পর বেশ ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নিব। চিনি দিয়ে আস্তে করে জালটা কমিয়ে দিয়ে নাড়তে হবে, তা না হলে নিচে সেমাইটা লেগে যাবে। আর দিয়ে দিব হাফ কাপের থেকে একটু কম পানি, যাতে সেমাইটা পুড়ে না যায়। ভালোভাবে নারকেল, সেমাই আর চিনিগুলোকে মিক্স করে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন চিনিটা গলে আসবে তখন আমি দিয়ে দিব কিছু ড্রাই ফ্রুট। আমি বাদাম, কিশমিশ আর ছোট বাদাম রেখেছিলাম, সেগুলোকে এখন দিয়ে নিব। সেমাইটাকে বেশ কিছুক্ষণ নাড়তে হবে একটু সময় নিয়ে, আর চুলার জালটা কমিয়ে রেখে, তা না হলে নিচে পুড়ে যেতে পারে। নাড়তে নাড়তে যখন একদম পানিটা ছেড়ে আসবে, শুকনা শুকনা হয়ে আসবে, তখন আমি এই সেমাইটাকে নামিয়ে নিব। বেশ ভালোভাবে নেড়ে চেড়ে পানিটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। সেমাইয়ের পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে এবং সেমাইটা ঝরঝরে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। যেহেতু সেমাইয়ের কালারটাও অনেক সুন্দর জর্দার মতো এবং সেমাই দিয়েই তৈরি, তাই আমি এটার নাম দিয়েছিলাম জর্দা সেমাই। খেতে কিন্তু দারুণ মজা। আপনারা চাইলে এটা একটা বোতলে করে বা যে কোনো কাচের জারে অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমার এই জর্দা সেমাই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে আমার
চ্যানেলটিতে ভিজিট করতে ভুলবেন না।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকবেন।